গল্প ভুল স্বর্গ, লেখক হিরেন চট্টোপাধ্যায়। রাস্তার পাশে নিতান্ত অযত্নে বেড়ে ওঠা একটা শিউলি গাছকে বেড়া দিয়ে লালন করতে কে বলেছিল জানি না। বড় হবার পর তার চারপাশে বৃত্তাকার বেদি বা কে করে দিল সেও জানি না। কিন্তু সকালে ভ্রমণের পালা প্রায় শেষ হবার মুখে ওর পাশ দিয়ে যাবার সময় সত্যি যে ভালো লাগে সে কথা অস্বীকার করতে পারি না। শীত, গ্রীষ্ম, বর্ষা একই নাছোড় বৃষ্টি সকালের মুখ ভার না করে দিলে প্রথম সকালের এই সময়টুকু রাস্তা এবং ওই শিউলিতলাটুকু আকর্ষণীয় হয়ে থাকে। প্রাতর্ভ্রমণের অভ্যাস অল্পদিনের নয়। শিউলিকে চোখের সামনে বড় হতে দেখেছি। এই গল্প কিন্তু শিউলির নয়, শিউলিতলায় নতুন যে অতিথিদের দেখছি তাদেরই গল্প। জায়গাটা কলকাতার কাছাকাছি, এখন বৃহত্তর কলকাতারই অংশ। প্রথম যখন আসি লোকসংখ্যা ছিল অনেক কম। প্রত্যেকে প্রত্যেককেই অন্তত মুখে চিনতাম। বিগত 10 বছরে একটা জনবিস্ফোরণ ঘটেছে বলা যায়। কত যে নতুন মুখ, নতুন চমক, বলে শেষ করা যায় না। প্রধানত এটা হয়েছে প্রমোটারদের কৃপায়। চোখের সামনে প্রায় প্রত্যেকটি জলাজমি, পড়ে থাকা জায়গা চারতলা পাঁচতলা ইটের খাঁচায় রূপান্তরিত হয়ে গেল। তারপর কোপ পড়ল পুরনো একতলা দোতলা বাড়ির ওপর। টাকা পাওয়া যাবে, নির্ঝঞ্ঝাট ফ্ল্যাটও পাওয়া যাবে। মানুষকে প্রলুব্ধ করার পক্ষে এ প্রস্তাব অব্যর্থ। একটি করে হাইরাইজ মানেই এক গুচ্ছ পরিবার, এবং সে পরিবারগুলির
Sample complete. Ready to continue?